আপনার কি মাথা ঠিক আছে না দেখতেছি সব পাইকিয়ে গেছে এই বয়সে বিয়ে করতে আসছেন আপনার তো এক পা কবরে চলে গেছে বিয়ে করে কি করবেন কি আপনি কি এই জিনিস চালাইতে পারবেন যে জিনিস আমরা বিয়ে করতে আসছি এই জিনিস বিয়ে করলে আপনি চালাইতে পারবেন আর আপনি চালাইবেন কি আপনি তো পছন্দই করবেন দেয়া যায় এরকম আপনাদের এর আগে কটা বিয়ে করছেন দশ পনেরো রয়েব না তবে বিবাহিত আপনি মারাইছম মারা গেছে সব লাল হয়ে গেছে শুনেন আমাদের এক এক জনের যোগ্যতা আছে ওনার যোগ্যতার কথা শুনলে তো আপনি করে দিবেন আমি অতিরিক্ত কথা বলেন জি আপনারে মনে হয় না মনে হয় না অ্যাকসেপ্ট করবে ঠিক বলছেন আপনি ঠিক বলছেন ওয়েট এন্ড

কারণ সারা রাত তো পারিস না ঘুমাইতে আর আরেকটা বিয়ে করছি না এটা করছি কি আমাদের বাড়ি এলার ছেলে আছে না বাড়ি এলার ছেলের সাথে চলে গেছে আপনি তো ফিজিক্যালি আনফিট দেখেন আপনার বাবার বয়স মনে করে আপনার কাছে শেয়ার করলাম আর আপনি অপমান করলেন এখানে আসেন আপনি যে মেয়েকে বিয়ে করবেন বিয়ের রাতে চলে যাবে রাতে না যেতে পারলো সকাল উঠে ভোরে পালাবে আমার ঠিক বলছেন আমরা তো বউ যাব আপনি বিয়ে করছেন জি আমরা বউ থাকি গ্রামে থাকি আপনি আমি শহরে থাকি গ্রামে যে বোরে আসছেন এখানে কি আপনার ভাইটাই আছে নাকি নিজের তোলাই চাষ তো হয়ে তাহলে থাকবে বউ ভাই আপনি কি শহরে কি সবিন তলের ব্যবসা করেন নাকি আপনাকে তো কখনোই অ্যাকসেপ্ট করবে না তুমি তো বাচ্চা পলবান মিয়া তুমি এতগুলা মুরব্বি সামনে কথা বলো তো আমি লজ্জা শরম নাই মিয়া ঈশ্বরের পাকা ও আমি একজন মেসিনার যে চুনগুলো কি পিছন থেকে এনে ঢেকে রাখছেন না স্ট্যান্ড ওহ স্ট্যান্ড। বোর টেনশন না টেনশন পড়া শুরু হয়ে গেছে নাকি? স্যার আমি আপনি বেশি কথা বলবেন না। ইয়াং ছেলেদের সাথে সমস্যা জীবনে মেয়ে মানুষ দেখে নাই তো মাসাল্লাহ মাসাল্লাহ আল্লাহ আপনি এত সুন্দর মানুষ বানান আল্লাহ মাসাল্লাহ মাসাল্লাহ আমি এত সুন্দর মেয়ে মানুষ কখনো দেখি নাই আমি না আপনার পছন্দ করে ফেলছি প্রথম দেখে ভালো বিষয় ফেলছি আমি রাজি বিয়ে করার জন্য আপনাকে এটা কি গোল্ড প্রাইসকেটেড হবে নিশ্চয় আমাদের দেশের দেশের গণা না এগুলো বাইরে বোঝা যায় কাজ করা অনেক জীবনে প্রথম দেখলেন বোধ আপনি তো চুপ থাকেন আমি ওনার সাথে কথা বলতেছি আচ্ছা দাঁতের আগে আগে বেশি কথা বুঝলাম না গায়ার দেন কেনা ওই হাতেরটা দেখতেছিলাম দেখতেছেন না আমি কথা বলতেছি কথা শেষ করি না উনি তো দূর থেকে জিজ্ঞেস করছে না আপনি তো আস্তে আস্তে যেভাবে আগে বাঁচতেছেন মনে হয় একটু বলেন কোলে বসবেন আপনি কথা কম বলবেন আচ্ছা ঠিক আছে আচ্ছা এই ডায়মন্ড নিশ্চয়ই দেশের বাইরে আমি শুনছি আপনার বিশাল ব্যবসা আপনি মাসের ভিতরে বিশ দিন বাংলাদেশের বাইরেই থাকেন

কাজি নাম্বার নিয়ে আসতে আসার সময় কাজী নাম্বারও নিয়ে আসতে হ্যাঁ তোমার ফ্যামিলিতে কে কে আছে আমার বয়স কত কত 30 35 হবে আর তোমার আম্মু কত 18 19 হবে আর তোমার কত 14 15 হবে 14 15 মানে ওর মা 5 বছর বয়সী মা হইছে কি বুঝলাম না আর তোমার আমার 15 16 হবে মানে ওর মায়ের থেকে 2 বছর ছোট ওর মার বয়স যখন 2 বছর তখন ওর জন্ম হইছে

দুষ্টামি করছি ম্যাডাম এটা দুষ্টামি করছে তো পরকিয়া করতো প্রথমটা পরকিয়া করতো চলে গেছে মুদিওয়ালার সাথে পরেরটা বাড়িওয়ালার ছেলের সাথে এর কারণ হলো উনি ফিজিক্যালি আনফিট ম্যাডাম আমি আপনার সাথে নিরিবিলি আমাকে একটু সময় দেবেন আমি সব বলবো আপনাকে একবার ভাবে বলে দেবো তাহলে বিয়ের পরে আমার কি কাজ করে রাখা হবে ম্যাডাম এটা একটা প্রশ্ন করলেন কেন আপনি হাজার হাজার কোটি টাকার মালিক আপনার ব্যাংক ব্যালেন্সের অভাব নাই আপনার দেশে এবং দেশের বাইরে অনেক ব্যবসা আর ঢাকা শহরে তো আপনার শুনছি আট দশটা বাড়ি ম্যাডাম আমি ইনকাম করি মাত্র আট দশ হাজার টাকা এটা তো আপনার কি বলবো এই আপনার জুতার খরচ না আপনার টাকা আছে আপনারটা দিয়ে আপনাকে খাওয়াবো আমি এটা পরিচালনা করবো অনেক সুন্দরভাবে দেখবেন ম্যাডাম খারাপ ভাববে না যে একজন শিল্পপতি ম্যাডামকে বিয়ে করছে উনি দশ হাজার টাকা বেতনে চাকরি করে খারাপ দেখা যায় না

বিয়ে করছেন আপনি কি কবি জসীমউদ্দিনের জি না আচ্ছা আমি ব্যবসায়ী দসীমউদ্দিন তা বিয়ে করবে আপনি প্রশ্ন করতেছেন ফালতু লোক বেশি কথা বলে কথার মধ্যে সাইকেল কথার মধ্যে আপনি কি করেন বিয়ে করছেন হুম ওনার বউ দেশে এক আছে

উনি আবার কাপড়ের কাপড়ের ব্যবসা করেন ঠিক আছে কাজ কাম ভালো লাগে না তো আপনার পত্রিকা তো দেখলাম আপনার অনেক সহায় সম্পত্তি ভাবলাম যে আপনাকে বিয়ে করলে আপনাকে আমি যথেষ্ট সময় দিতে পারবো আর আপনারও তো সময়ের দরকার জি ঠিক আছে আর আমি কি শুয়ে শুয়ে খাও আপনি সামিয়া আপনি বিয়ে করতেন তুমিও বাইর আপনি যান হ্যাঁ মিয়া ওনারা দরকার সময়

আমার নাম মেরিট হ্যাঁ আমার ওয়াইফ মারা গেছে প্রায় সতেরো বছর ব্যবসা আছে বিজনেস করি দুটা বাড়ি আছে আমাকে দেখার মতো বা টেক কেয়ার করার মতো কেউ নাই হাজারশো টাকা পয়সা আছে তো ভাবলাম যে এই বয়সে তো আর একা একা আসলে আনইজি ফিল করতে হয় টাকা পয়সার অত সমস্যা নাই আপনার বিজ্ঞাপনটা আমি পড়লাম চিন্তা ভাবনা করে দেখলাম যে আপনার সাথে একটু কথা বলি যদি হয় আর কি বাট হতেই হবে এমন কোনো কথা নাই যদি হয় আপনার টাকা পয়সা গাড়ি বাড়ি স্বর্ণালঙ্কার এর কোনো কিছুর প্রতি আমার কোনো লোভ নাই এবং যদি বিয়ে হয় যদি হয় আমি আমার বিজনেস করব আমার বিজনেস নিয়ে আমি থাকব এবং আপনাকে যতটুকু সময় দেওয়ার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই দেবো আমার বিজনেস আমি সময় দেবো পাশাপাশি আপনার বিজনেসগুলো দেখাশোনা করার বা যুক্ত তাও এই মিথ্যা কথা আপনার মন জয় করার চেষ্টা করতে ম্যাডাম আমাদের উপরে ছেড়ে দেন ভাই

একবার দেখি তোমার যাও যখন খুঁজতেছো তোমাকে আপনি আমার সাথে আসুন